আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারামি ওয়াল হুরুমাতু কিসাস ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা আ'তাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। সূরাতুল বাকারা 194 নম্বর আয়াত। আল্লাহ বলেন, নিশ্চয়ই হারাম মাস হারাম মাসের বদলা স্বরূপ, ওয়াল হুরুমাতু কিসাস, অন্যায়গুলো তার বদলা সমপরিমাণ দেওয়া হবে। ফামান ই'তাদা আলাইকুম, যদি কেহ তোমাদের উপরে সীমা লঙ্ঘন করে, ফা'তাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম, তারা যতটুকু সীমা লঙ্ঘন করেছে তোমরাও তার সমপরিমাণ সীমা লঙ্ঘন করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া'লামু, জেনে রাখো, আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, মাআল মুত্তাকিন, আল্লাহকে ভয়কারীদের সাথেই আল্লাহ আছেন, মুত্তাকিদের সাথেই আল্লাহ থাকেন। আশহুরে হরম, আল্লাহ তাআলা 12টা মাস পৃথিবী যেদিন সৃষ্টি করছেন সেদিন থেকেই আল্লাহর গণনা হিসাবে আরবি মাস 12টা। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, 12টা মাসের মধ্যে 4টা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করছেন। এই 4টা মাস পৃথিবীর সূচনা থেকেই সম্মানিত ছিল। আল্লাহ রসুল মক্কায় আবির্ভাবের আগেই মক্কার বাসীরা অনেক বর্বর ছিল, তবে ধর্মীয় কিছু বিষয় তাদের মধ্যে বিদ্যমান ছিল। ধর্মকে তারা কিছুটা হলেও মূল্যায়ন করত। আশুরে হারাম মানে এই 4 মাসের মধ্যে কোনো যুদ্ধ বিগ্রহ করা যাবে না, এই 4 মাসের মধ্যে কোনো অন্যায় কাজ করা যাবে না। কিন্তু দেখা গেছে কোনো একটা রাষ্ট্রের সাথে তাদের যুদ্ধের সময় ঘনায় গেছে বা যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হয়েছে এমন সময় যে সময় 4 মাস এই 4টা নিষিদ্ধ মাস চলতেছে, তখন তারা নিয়ম করত। যেমন ধরেন রজব একটা 4 মাসের মধ্যে একটা মাস হচ্ছে রজব, এখন রজব মাস চলতেছে। তো রজব মাসের সময় ওরা যখন যুদ্ধের সময় আসতো তারা বলতো যে এই মাসটা শাবান, পরের মাসটা আমরা রজব হিসাবে পালন করব। শাবান মাসটাকে আগায় দিত, রজব মাসটাকে পিছায় দিত। তখন আর আশুরে হরমটা তার আপন জায়গায় না থাকার কারণে ওইটার আর মূল্যায়ন নাই, তারা যখন মন চায় তখন পরিবর্তন করে। তারপর আল্লাহ রসুল বলেন, মদিনায় যাওয়ার পরে বলেন, ইন্না জামান কদ ইস্তাদারা কাহাইয়াতি, নিশ্চয়ই যুগ সময় সময়ের গণনা তার আপন জায়গায় ফিরে এসেছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন ওই দিনের সময়। এখন আল্লাহ বলতেছেন আশুরে হরম, এই 4টা মাসের মধ্যে যুদ্ধ করা যাবে না। ওয়াল হুরুমাতু কিসাস, অন্যায় যেগুলো করা হবে তার প্রতিদান সমপরিমাণ দেওয়া হবে। এখন আশুরে হরম আমি মানলাম, সম্মানিত মাস আমি মানলাম, কিন্তু বিধর্মীরা মানল না, তখন কি করণীয়? আল্লাহ বলেন, ফামানি আতাদা আলাইকুম, তারা যদি সীমা লঙ্ঘন করে, ফাতাদু আলাইহি, তোমরাও সীমা লঙ্ঘন করবা কতটুকু, বিমিসলি মা আতাদা আলাইকুম, তারা যতটুকু করছে। একজন আমাকে একটা থাপ্পড় দিছে, আমি তাকে 10টা দিয়ে দিলাম, এটা জুলুম।
সে যতটুকু দিছে অতটুকুই। এবং শরীয়তের মাসালা এত কঠিন যে একজন আপনাকে যত স্পিডে থাপ্পড় দিছে, যতটা স্পিডে, আপনি ততটা স্পিডে দিতে পারবেন, তার চাইতে বেশি দিতে পারবেন না।
আস্তে দি পড়ার যে জোরে দিব আর কি।
না, ওই যে সামনে আল্লাহ বলতেছে। এখন একটা ছোট ছেলে আপনাকে থাপ্পড় দিছে, তার হাতে শক্তি বা আছে কতটুকু, কিন্তু আপনি আপনার পুরা শরীরে বল প্রয়োগ করে তাকে ওইটা দিছেন। হযরত ওমর এক সাহাবীকে একটা রাগের মাথায় একটা শব্দ বলে ফেলছেন। ওই সাহাবী যে আল্লাহ রসুলের দরবারে আলো বিচার দায়ের করছে। হযরত ওমর যা বলতেছে, তুমি আমাকে মারো, এটার প্রতিশোধ গ্রহণ করো, তবে আখিরাতের জন্য রেখো না। দুনিয়ায় যেটা হয়েছে এটা হয়েছে, আমি তাকে একটা ঘুষি দিলাম। বিজ্ঞান বলে প্রত্যেকটা জিনিসের সাইন্টিফিকেট আছে, মানে বিপরীত একটা প্রতিক্রিয়া আছে। আপনি দেয়ালে একটা ঘুষি দিছেন, তার মানে কি দেয়াল ব্যথা পাইছেন? আপনিও ব্যথা পাইছেন, আমিও ব্যথা পাইছি। আমি একজনকে মারছি, সেও যেমন ব্যথা পাইছে, আমিও কিন্তু ব্যথা পাইছি। তো কি হইলো? কোনো লাভ হয়নি। আমার একটু রাগ কমানোর জন্য আমি তাকে একটা মারছি, মারতে যাই হয়তো আমি নিজেও ব্যথা পাইছি, কিন্তু আমি যদি তাকে মাফ করে দিই তো আল্লাহ তাআলা হাসরের মাঠে আমাকে মাফ করে দিবেন। আর কাউকে মাফ করার মধ্যে কি শান্তি, কি প্রতিদান আছে, কি একটা পাওয়ার তৈরি হয় ভিতরে, এটা যে করে সে ছাড়া কেউ বোঝে না। এরপর আল্লাহ বলতেছেন যে তোমরা সীমা লঙ্ঘন করবা ততটুকুই যতটুকু তারা করছে। পরের শব্দই আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সে একটা মারছে, তুমি পাল্টা তাকে 10টা দিয়ে দিছো, এটা না। ওয়া আলামু, জেনে রাখো, আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের সাথে আছে। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের হাত দোনোটাকে ধ্বংসের দিকে ঢেলে দিও না। ওয়া আহসিনু, সৎকর্ম করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় সৎকর্মশীলদেরকে আল্লাহ তাআলা মুহাব্বত করেন। আয়াতের শানে নজুল কি? এই আয়াতের প্রেক্ষাপট হলো মক্কা বিজয়, ইসলামের চূড়ান্ত একটা মাইল ফলক মক্কা বিজয়। মক্কা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে সরে গেল, রাসূলকে সেখান থেকে বিতাড়িত করা হলো। রাসূলের দিলের একটা তামান্না ছিল যে মক্কা আবার আমার হাতে বিজয় হোক। নবম হিজরিতে মক্কা বিজয়ের পরে সাহাবীদের সিনিয়র সাহাবী যারা বড়, ওনারা চিন্তা করলেন যে ইসলামের বড় একটা মাইল ফলক তো আমরা অর্জন করেই ফেলছি। আর মদিনায় যাওয়ার পর থেকে একের পর এক যুদ্ধ চলমান, যুদ্ধ কোনো বন্ধ নেই। মদিনার ভিতরে যুদ্ধ হইতেছে, বাহিরেও যুদ্ধ হইতেছে। আল্লাহ রসুল বিভিন্ন টিম, মুসলমান মাত্র নতুন মুসলমান হয়েছে, টিম বানায় যুদ্ধে পাঠায় দিছে। তো যুদ্ধ করতে করতে সাহাবীদের একটা লম্বা সময় 9 বছর পর্যন্ত পার হয়ে গেছে। ফাতহে মক্কার পরে কিছু সাহাবী আল্লাহ রসুলের কাছে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা তো বিজয় হয়েছে, আমাদেরকে একটু ছুটি দেন, আমরা একটু বিবিদেরকে একটু সময় দিই, বাচ্চাদেরকে একটু সময় দিই, পরিবারে একটু সময় দিই, আমাদেরকে একটু ছুটি দেন। আল্লাহ, মানে ওনারা এটাকে নিজেদের দায়িত্ব মনে করছেন, জিহাদ ফি সাবিলিল্লাহ এটাকে ওনারা নিজেদের ডিউটি মনে করছেন। এটা হচ্ছে সবচাইতে বড় পয়েন্ট এখানে।
আল্লাহ। আর আমরা যদি এখন জিহাদের জন্য উদ্বুদ্ধ করা হয়, আমাদের দেশের নাগরিক সেনাবাহিনী যারা, এদেরকে যখন শান্তিরক্ষী বাহিনী হিসাবে বাইরে পাঠানো হয়, তখন এদেরকে টাকা দেওয়া হয়, একটা বেতন নির্ধারণ করা হয়। আর সাহাবীরা নিজেদের জানমাল নিয়ে নিজেরা এটাকে ডিউটি মনে করে নামছেন। তা একটা সময় এসে একটু ক্লান্ত হয়ে গেছেন, তো বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু ছুটি দেন। আল্লাহ আয়াত নাজিল করছেন, আনফিকু ফি সাবিলিল্লাহ, এই ধন সম্পদ যেটা জমাইছো, এই গনিমতের মাল যে পাইছো, বিভিন্ন জায়গায় যুদ্ধ হয়েছে, যুদ্ধ থেকে গনিমতের মাল পাইছে, তো ওনারা চিন্তা করলেন গনিমতের মাল দিয়ে একটা বাড়ি করি, গনিমতের মালটা নিয়ে একটু বিবির সাথে আরাম করি, একটু বাড়িতে যাই, বাচ্চাদেরকে একটু সময় দিই। আল্লাহ বললেন যে না, আনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করো। আরেক জায়গায় আল্লাহ বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা কে দিবা? তো কাফের মুশরিকরা বলে যে আল্লাহ তাআলা গরিব হয়ে গেছে। এই আয়াত নাজিল হওয়ার পরে নাউজুবিল্লাহ আল্লাহ আয়াত নাজিল করলেন, আল্লাহ গরিব হন নাই। তারা বলছে ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর হাত বান্দা। আল্লাহ বলছেন বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহর হাত প্রশস্ত, ইউনফিকু মা ইয়াশা, যাকে চান তাকে তিনি দান করেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বললেন যে তাদেরকে বলেন তারা যেন আল্লাহর রাস্তায় খরচ করে। আরেক আয়াতে আল্লাহ বললেন আল্লাহকে কর্জে হাসানা দাও। কর্জে হাসানা মানে কি? নিজের জান মাল সবকিছুকে সদকা করো। এই সদকা করলে কি হবে? আল্লাহ তাআলা আখিরাতে তোমার এই ঋণকে চক্রবৃদ্ধি হারে বাড়ায় তারপর তোমাকে দিবে। আর দুনিয়াতে যেই টাকাটা আমি খরচ করবো অথবা যেই টাকাটা আমি রেখে যাব, এটার প্রতিটা পাই টু পাই আল্লাহকে হিসাব দিতে হবে। এই জন্য আল্লাহ বললেন তোমরা সারা জীবন যুদ্ধ করছো, শেষ সময় এসে আর পরিবারে যাওয়ার দরকার নেই। সাহাবীদের কোরবানি আর আমাদের কোরবানি তো এক না। আল্লাহ বললেন তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। যুদ্ধের বিপরীতে আল্লাহ বললেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যুদ্ধ বন্ধ করে নিজেদেরকে নিজেরা ক্ষতির সম্মুখীন করো না। এই আয়াতের বাস্তব প্রেক্ষাপট দেখবেন বর্তমানে আমেরিকা সুপার পাওয়ার। কেন আমেরিকা পুরো বিশ্বের সুপার পাওয়ার? সে কেন সুপার পাওয়ার? তার হাতে ডলার আছে এই জন্য। তাহলে কেন সে সুপার পাওয়ার? তার সুপার পাওয়ারের এক নম্বর কারণ হচ্ছে সে পুরা বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ পরিচালনা করে, যেটা মুসলমানদের হারিয়ে যাওয়া এক ইতিহাস। মুসলমান যতদিন পর্যন্ত যুদ্ধ চালায় গেছে ততদিন পর্যন্ত 1200 বছর পর্যন্ত মুসলিম সাম্রাজ্য বিস্তার করছে। আর যখনই মুসলমানরা জিহাদকে ছেড়ে দিছে, জিহাদ বর্জন করছে, তখনই মুসলমানদের উপর আল্লাহ তাআলা আমেরিকা বিভিন্ন সময় বিভিন্ন জাতিকে চাপাই দিয়েছে। এই আমেরিকা এখন সুপার পাওয়ারে আছে কেন? শুধুমাত্র তারা যুদ্ধ পরিচালনা করতেছে পুরো পৃথিবীতে, এই কারণে। আল্লাহ বলেন তোমরা যুদ্ধ বন্ধ করার মাধ্যমে নিজেদেরকে ধ্বংসের মধ্যে ফেলায়ও না। আর যেই জাতি যুদ্ধ বন্ধ করছে ওই জাতি আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারেনি। ওয়া আহসিনু, সৎকর্ম করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদেরকে পছন্দ করেন। মদিনায় যাওয়ার পরে একটা যুদ্ধ হয়েছে, যে যুদ্ধের নাম হচ্ছে খন্দক, খন্দকের যুদ্ধ।
খন্দক শব্দের অর্থ হচ্ছে গর্ত খনন করা, যে কোনো একটা কিছুকে খনন করার নাম হচ্ছে খন্দক। বাংলা ভাষা পাঁচটা ভাষার মিশ্রণ, তার মধ্যে দেখবেন বাংলার অনেকগুলো শব্দ আছে আরবি, উর্দু, বাংলার ভিতরে অনেক শব্দ। এই যে আমরা জেলা বলি না, জেলা, বিভিন্ন জেলা, এই জেলা শব্দটা আসছে আরবি থেকে, জেলা। মৌজা, মৌজা বলি না, মৌজা আরবি শব্দ, মৌজা। এরকম বিভিন্ন জায়গায় এই শব্দগুলো আছে আরবি শব্দ, যেভাবে আছে ওভাবে রয়ে গেছে। আমার কাছে আরবি বলা যাবে না। তে আমাদের স্মৃতিসৌধের নাম কি? শহীদ মিনার। শহীদ আরবি শব্দ, মিনারও আরবি শব্দ, সবকিছু, মসজিদ আরবি শব্দ, মাদ্রাসা আরবি শব্দ। আল্লাহ। তো খন্দক মানে হচ্ছে খনন করা। আল্লাহ রসুল যখন মদিনায় যুদ্ধ হবে, বাহিরের সমস্ত ইহুদিরা সব একসাথে এসে মদিনায় আক্রমণ চালাবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে, উনি ইয়ামান থেকে আসছিলেন, পারস্যের ছিলেন, আয়েশা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এটা বুদ্ধি দিই। কি বুদ্ধি? আপনি মদিনার চতুর্পাশে গর্ত খনন করেন, বড় করে গর্ত খনন করবেন, এত বড় গর্ত হবে যে এই গর্তটা ডিঙ্গা উপর দিয়ে লাফ দিয়ে টপকায়া কোনো ঘোড়া যেন এই পাশে না আসতে পারে। তো খন্দক খনন করা হলো, পুরা মদিনার চতুর্পাশে গর্ত খনন করে গর্তের মধ্যে লাকড়ি দেওয়া হলো, লাকড়ি দিয়ে আগুন জ্বালায় দেওয়া হলো। তো এখন বিশাল আগুন, আর আগুন যখন জ্বলে আগুনের এই পাশ থেকে ওই পাশে বোঝা যায় না যে কত দূর পর্যন্ত আগুন। তারপরে তারা জোরে স্পিডে এসে কয়েকটা ঘোড়া ছেড়ে দিছে, কিন্তু ঘোড়াগুলা টপকে আসতে যায়, নিচে পড়ে গেছে, আগুনে জ্বলে গেছে। তো খন্দকের যুদ্ধ, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সহ সাহাবীদেরকে বলছেন তোমরা খনন করো। তো সবাই ভাগ ভাগ করে দিছেন, 8 হাত বা 12 হাত। রাসূল নিজেও নিজের জন্য একটা অংশ নিলেন যে আমিও এটা ভাগ। 3 দিন পর্যন্ত মদিনায় কোনো খাবার নাই, সাহাবীরা অবিরাম কাজ চালায় যেতেছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের এই গর্ত খনন করতে করতে একটা পর্যায়ে এসে একটা বড় একটা পাথর, এটা আর কোনোভাবেই ভাঙতে পারতেছেন না। আর এই যুদ্ধেরই অলৌকিক ঘটনা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় যে দাওয়াত হইল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা আল্লাহ রাসূলের কানে কানে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাসায় একটু অল্প সামান্য একটু গোশত আর 2-3টা রুটি আমার বিবি ইয়া করছে, আপনাকে একটু দাওয়াত দিতে চাই। রাসূল সবাইকে ডাকলেন, সাহাবীরা আসো, জাবেরের বাড়িতে দাওয়াত। কত সাহাবী খন্দকের যুদ্ধে 3 দিন পর্যন্ত না খাওয়া, ঘরে গোশত আছে অল্প, রুটি আছে 2টা। আল্লাহ আকবার। এটা হচ্ছে নেতৃত্ব, যে নেতা একা খাবে না, নেতা সব সময় অল্প খাইলেও সবাই নিয়ে খাবে। নেতা থাকবেও সবাই নিয়ে, নেতা যদি ভাগে তো ভাগবেও সবাই নিয়ে। এটা হচ্ছে নেতৃত্বের সর্বপ্রথম গুণ, যে যা হবে না হবে, যত বিপদ আসবে না আসবে দলের উপরে, সর্বপ্রথম নেতার উপরে আসবে, তারপরে কর্মীদের উপরে।
তা আল্লাহ রাসূল সব সাহাবীদেরকে ডাকলেন, একজন সাহাবী বাদ দেন নাই। আপনি বা আমি হইলে আমি ওখানে কি চিন্তা করতাম যে 3 দিন পর্যন্ত কিছু খাইনি, যাই একটু ভালো করে খেয়ে আসি। আমি চিন্তা করতাম যে আমি একটু ভালো করে খাইলে আমি তো নেতা, তাহলে দলটা পরিচালনা করতে পারবো। কিন্তু রাসূল এটা চিন্তা করেন নাই। রাসূল যতজন সাহাবীকে দুনিয়াতে রেখে গেছেন কাউকে কর্মী হিসেবে রাখেন নাই, সবাই নেতা ছিলেন। রাসূল চলে যাওয়ার পর আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান, হোসেন একের পর এক সবাই নেতা, কেউ কর্মী না। এক এক সাহাবী এক এক অঞ্চলে গেছেন, যায় সেখানে নেতা হয়ে গেছেন। মুসাব বিন উমাইরকে পাঠাইছেন, উনি যা মদিনায় নেতা হয়ে গেছেন। আল্লাহ সাঈদ ইবনে আমের আল জুমাহিকে পাঠাইছেন সিরিয়ার গভর্নর হিসেবে, উনি যা নেতা হয়ে গেছেন। এই যোগ্যতাটা কে দিয়ে দিছে? আল্লাহ রাসূল দিয়ে দিছেন। এই জন্য আমারও একটা মতাদর্শ, আমি চাই এই মুসল্লিরা সবাই নেতা হবে, কেউ কর্মী হবে না, সবাই নেতা হবে, নেতৃত্বে থাকবে। আর আমার এখন যদি বলি যে কোনো একটা দল করবো, একদম সিনিয়র পদ দিবে। ইসলামী যতগুলো দল আছে এখন বাংলাদেশে চলে, এই অঞ্চলে সবগুলো দল থেকে অফার আসছে, ঢুকি গেলে তো শেষ। আমি চাই যে এখানে প্রত্যেকটা মুসল্লির নেতা হোক। আর মানুষের মনের মধ্যে আমরা একটা পরাজিত জাতি, বড় কোনো চিন্তা আসে না। একটা দলের কর্মী হইতে পারলে নিজেরা অনেক কিছু মনে করি, সামান্য একটা পদ পাইলে কি এক বাহাদুরি। একজন এই যে কোনো একজন আমার একটা কথার কথা বলতেছে, কয় যে হুজুর একটা সময় ফজরের নামাজ এই জহিরিয়াতে যাই পড়তাম, রাত্রে বাসায় ঘুমাইতে পারিনি, এই জুলাই বিপ্লবের আগের কথা। আল্লাহ তাআলা এত সম্মান দিছে, একটা দলের অনেক অনেক অনেক, চারবার বলছে শব্দটা, অনেক বড় একটা পদে আছে। আমি অবাক হয়ে গেলাম যে দুনিয়া সামান্য একটা পদ পায় মানুষ কি করে। তো আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে ডেকেছেন, বলে যে চলো জাবেরের বাড়িতে খানা দাওয়াত। আর সাহাবাই কেরাম কত সাদা সিধা ছিলেন, খিদায় সবাই রেডি হয়ে গেছেন যাবে জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। আবু হুরায়রা পথের মধ্যে বইসা রয়েছে, রাসূল বাসায় যাইতেছে, তো রাসূলকে যা বলে যে ইয়া রাসূলুল্লাহ এই মাসালাটার সমাধান কি? অথচ একদম সহজ মাসালা, উনিও জানেন। রাসূল বলে যে এই মাসালার সমাধান এটা। আবু বকর গেছে, আবু বকরকে জিজ্ঞেস করছে, আবু বকর মাসালার সমাধান দিয়ে গেছে গা। হযরত ওমরকে জিজ্ঞেস করছে, ওমর মাসালার সমাধান দিয়ে গেছে গা। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছে, রাসূলের সমাধান দিছে। আর একটু পরে যায় আবার মাসালা জিজ্ঞেস করে, সহজ মাসালা, কোনো দরকার নেই, তারপরে জিজ্ঞেস করে। রাসূল বলে যে আবু হুরায়রা পেটে কি খুব খিদা? তো বলে যে ইয়া রাসূলুল্লাহ পেটে অনেক খিদা। কাপড় উল্টায় দেখাইছে পেটের ভিতরে একটা পাথর বাঁধা। আর রাসূল কাপড় উল্টায় দেখাইছে, আবু হুরায়রা তুমি খিদায় একটা পাথর বাঁধছো, আমি নবী খিদায় তিনটা পাথর বাঁধছি। দেখো খানা ছিল না, অথচ দু জাহানের সর্দার বললে কোনো কিছুর অভাব হইতো না। ইসলামের জন্য এরকম কোরবানি দিছেন। সব সাহাবীদেরকে নিয়ে রওনা দিছেন জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়িতে। জাবের রাদিয়াল্লাহু আনহু বিবি জানালা দিয়ে দেখে যে আল্লাহ রাসূল পুরা কাফেলা নিয়ে আসতেছে। উনি দরজা লাগাই দিয়ে আল্লাহর কাছে তওবা করা শুরু করছে, যে আল্লাহ আজকের মতো মান ইজ্জত কোন রকম বাঁচা। রাসূল গেছেন, যায় বলে যে জাবের, যাওয়ার পথে রাসূল কথা বলতেছেন, জাবের রাদিয়াল্লাহু আনহু শুধু রাসূলের হাত টিপে কয় যে ইয়া রাসূলুল্লাহ অল্প খানা অল্প। রাসূল শুইনাও না শোনা ভান্দিরা অন্য কথা বলতেছে। বাসার দরজার সামনে গেছে, সাহাবীদেরকে বলছে তোমরা সিরিয়াল ধরে দাঁড়াও।
জাবেরের পুরা চেহারা লাল হয়ে গেছে, কি একটা বেইজ্জতি এখন হবে, এতগুলা সাহাবী আসছে। দাওয়াত দেওয়া বড় বিষয় না, দাওয়াত দিয়ে না খাওয়াইতে পারলে হচ্ছে বড় শরমের বিষয়। এখন সমস্ত সাহাবীরা লাইনে দাঁড়ানি, আল্লাহ রসুল বলে যে একজন একজন করে আসো। ভিতরে ঢুকছেন, বিবির জাবের রাদিয়াল্লাহু আনহু বিবিরে বলছে তুমি সরো, ওই পাতিল যেটা ওটার উপরে একটা কিছু দিয়ে ঢাইকা, রুটির খাঁচার উপরে একটা কিছু দিয়ে ঢাকো, পাতিলের উপরে ঢাকনা দিয়ে দোনোটা আমার সামনে দাও। সবকিছু ঢাকা, রাসূল দোয়া পড়া এক চামিচ গোশত আর একটা করে রুটি, এক চামিচ গোশত একটা করে রুটি, পুরা খন্দকের যুদ্ধে যত সাহাবী ছিল সবাইকে দেওয়ার পরে আল্লাহ রসুল নিজে খাইছেন, আনাস ইবনে মালিককে খাওয়াইছেন, আব্দুল্লাহ ইবনে জাবেরকে খাওয়াইছেন, তারপরে যেটা ছিল পাতিলে বিবিকে ওটা দিছেন। বিবির বক্তব্য হচ্ছে আমি যেই পাতিল যতটুকু গোশত, যেই রুটির খাঁচা, যে কয়টা রুটি আল্লাহ রসুলের সামনে দিয়েছিলাম অতটুকুই আবার আমার কাছে ফিরে আসছে। কত বড় মুজিজা আল্লাহ। এই খন্দকের যুদ্ধে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ভাগে একটা বড় পাথর পড়ছে, উনি এটা ভাঙতে পারতেছে না। আল্লাহ রসুল কি শক্তি ছিল রাসূলের ভিতরে যে একজন নবীর গায়ে 40 জন জান্নাতি যুবকের শক্তি থাকে, 40 জন জান্নাতি যুবকের শক্তি। আচ্ছা বলেন, আপনার শক্তি থাকলে না আপনি দুইটা বিয়ে করবেন, শক্তি থাকলে না তিনটা বিয়ে করবেন। কাফের মুশরিক নাস্তিকরা বলে রাসূল মেয়ে লোভী ছিল, রাসূল 11টা বিয়ে করছে, কত বড় খারাপ। অথচ রাসূলের গায়ে কতজন জান্নাতি যুবকের শক্তি? 40 জন। তাহলে রাসূলের মিনিমাম 40টা বিয়ে করার দরকার ছিল, মিনিমাম। সেখানে রাসূল 11টা করছেন, তাও সবগুলা কি বিধবা, আম্মা জান আয়েশা ছাড়া। আর নাস্তিক এই বলে আমার রাসূল নাকি নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ। তো রাসূল বললেন যে কই কোদাল যেটা দিয়া মাটি খনন করে, বলে যেটা আমাকে দাও। দিছে, রাসূল তিনটা বাড়ি দিছে বিসমিল্লাহ পড়া।
খন্তা খন্তা।
খন্তা,
আচ্ছা,
আচ্ছা খুন্তি ওই যে রুটি বেলে যেটা, ওটা খুন্তি,
না এটা খন্তি, আর যেটা মাটি কুটে খন্তা।
মাটিতে করে ওটা খন্তা। তো রাসূল ওটা নিয়ে তিনটা বাড়ি দিছেন। প্রথম একটা বাড়ি দিছেন, এই যে রাসূলকে যারা বলে নূরের তৈরি, আসলে রাসূলকে যারা বলে নূরের তৈরি, তারা যদি মনে করে যে রাসূলের পুরো শরীরটা পরিপূর্ণ নূর, তারাও ভুলের মধ্যে আছে। যারা বলে রাসূল মাটির তৈরি, তারা যদি বিশ্বাস করে যে রাসূল পুরো শরীরটা মাটির তৈরি, তারাও ভুলের মধ্যে আছে। মূলত রাসূল মাটির তৈরি মানে কি? ওই যে আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে বানাইছে, এই হিসাবে আমরাও বলি রাসূল মাটির তৈরি। রাসূল নূরের তৈরি মানে কি? রাসূলের ভিতরে স্পেশাল কিছু ম্যাগনেটিক পাওয়ার ছিল। এই পাথরটাতে যখন প্রথম বাড়ি দিছে, পাথরটা থেকে একটা আলো বিচ্ছুরিত হয়েছে, যেই আলো একটা ম্যাগনেট পাওয়ার তৈরি করে রাসূলের দুই বগল থেকে আলো বের করছে। আল্লাহ রাসূল যখন হাতে এভাবে উঁচু করতেন, হযরত ওমরের হাদিস, হযরত ওমর বলেন যে রাসূলের এই যে আস্তিনের ভিতর দিয়া আমি রাসূলের বগল দেখতাম, আমার কাছে মনে হচ্ছে যে ওখানে লাইট জ্বলতেছে। তা রাসূলের শরীরের একটা নূর ছিল। দেখবেন যারা নামাজ পড়ে সবসময় নামাজি, চেহারার মধ্যে একটা ভিন্ন রকম একটা নূর থাকে। এই নূরটা রাসূলের মধ্যে এত বেশি ছিল যে সাহাবায়ে কেরাম মনে করতেন যে রাসূল হয়তো নূরের তৈরি। আসলে রাসূল কিসের তৈরি না? নূরের তৈরি না। তা রাসূল প্রথম বাড়ি যখন দিছে, ওখান থেকে একটা আলো বিচ্ছুরিত হয়েছে আর বগল থেকেও আলো বের হয়েছে। রাসূল বলেন যে আমার সামনে ইয়ামানের রাজধানী সনআ, এটা আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। আমি দেখলাম যে ইয়ামানের রাজধানী যে প্রাসাদগুলা, এগুলা কুকুরের দাঁতের মতো সোচালো সোচালো, ছোট ছোট। আল্লাহ তাআলা ইয়ামানের রাজধানী আমাকে দিবেন। খন্দকের যুদ্ধে মদিনায় সাহাবী আছে বা কয়জন? আল্লাহ রসুল এই মুষ্টিময় সাহাবী, ইসলাম এখনো ছড়ায় নাই, মদিনার বাহিরে যায়নি। আল্লাহ রসুল বলতেছেন ইয়ামানের রাজধানী সানআ আল্লাহ আমাকে দিবেন। দ্বিতীয় বাড়ি দিছে পারস্যের মাদায়েন শহর, মাদায়েন একটা শহর, ওই শহরটা আল্লাহ রসুলের সামনে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ রসুল দ্বিতীয় বাড়ি দিয়ে বলেন যে পারস্যের মাদায়েন শহর বিজয় হবে। তৃতীয় বাড়ি দিয়েছেন, তৃতীয় বাড়ি দিয়ে আল্লাহ রসুল বললেন যে রোম বিজয় হবে। তিনটা শহরের নাম বলছে। ইহুদি খ্রিস্টানরা তারা বলে যে আমরা রাতের বেলা সামান্য প্রাকৃতিক জরুরত সারমো, বদনা নিয়ে বাইরে, তাই ভয়ে আমরা চলতে পারি না মদিনার ভিতরে। আর মোহাম্মদ স্বপ্ন দেখে রোম বিজয় হবে, পারস্য বিজয় হবে, মাদায়েন বিজয় হবে, ইয়ামানের রাজধানী সনা বিজয় হবে। তো পরে ঠিকই আব্দুল্লাহ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা, যার বাড়িতে আল্লাহ রসুল সর্বপ্রথম মদিনায় যায় উঠছিলেন, আবু আইয়ুব আনসারী দোতলা বাড়ি ছিল। এখন তো আমরা টেকনোলজি আপডেট মনে করি যে বিজ্ঞান ভবন বানাইছে, ভবন সাহাবীদের যুগে ছিল। আবু আইয়ুব আনসারীর বাড়িটা দুইতলা ছিল, দোতলা বিশিষ্ট। উপরের তলায় উনি থাকতেন, রাসূল নিচের তলায় থাকতেন প্রথম। পরবর্তীতে রাসূল উপরে উঠছেন, আবু আইয়ুব আনসারী নিচে ছিলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আমলেই এই শহরগুলো বিজয় হয়েছে ওনার মাধ্যমে। ফাতহু কুস্তুনতুনিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো ভবিষ্যৎবাণী করছেন সমস্ত রাষ্ট্রগুলো বিজয় হয়েছে, যতগুলা রাষ্ট্রের ব্যাপারে বলছেন। এই জন্য আমাদের দৃঢ় বিশ্বাস, রাসূল গজওয়াতুল হিন্দের ব্যাপারে বলছেন এটা সংগঠিত হবে। রাসূল বলছেন হিন্দুস্তান মুসলমানদের কবজায় আসবে, হিন্দুস্তানের সমস্ত বড় বড় মন্ত্রী উজিরদেরকে মুসলমানরা টাইনা চেয়ার থেকে নামায় দিবে। তা আমাদের ওই রাসূলের হাদিসের উপরে দৃঢ় বিশ্বাস। আর এটা অচিরেই হবে, অচিরেই হবে। পাকিস্তানের সরকার পরিবর্তন হবে, ভারতের সরকার পরিবর্তন হবে না। এই গজওয়াতুল হিন্দের প্রেক্ষাপটগুলো তৈরি হবে পাকিস্তান আর বাংলাদেশ থেকে। এই প্রেক্ষাপটগুলো তৈরি হয়ে হিন্দুস্তানে ভারতের উপরে একটা যুদ্ধ হবে, মুসলমান এবং হিন্দুদের যুদ্ধ। আর এটা সময় লাগবে। এখন যদি যুদ্ধ করে, ইন্ডিয়াতে আমার মুসলমান ভাই আছে না, তা আমি যদি ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করি তাহলে আমি আমার মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করলাম। এটা প্রেক্ষাপট তৈরি হবে, মুসলমানরা সব ইন্ডিয়া থেকে বেরিয়ে যাবে। প্রেক্ষাপটটাই এমন হবে পাকিস্তান এবং বাংলাদেশের সমস্ত হিন্দুরা যায় তাদের মায়ের কোলে যাবে, ইন্ডিয়া তো তাদের আসল জায়গা। আর হঠাৎ হঠাৎ দেখবেন এই যে দাঙ্গা দাঙ্গা লাগায়, এই একটু দুই চারটা হিন্দুরে কোনো একটা কিছু সমস্যা হয়েছে, পুরা ভারত জ্বলে উঠে। এই প্রেক্ষাপটগুলোই আস্তে আস্তে হিন্দুদেরকে ভারতের দিকে নিয়ে যাবে, মুসলমানদেরকে মুসলমানদের অবস্থানে নিয়ে আসবে। তারপর একটা চূড়ান্ত লড়াই হবে গজওয়াতুল হিন্দ। রাসূল যতগুলো ভবিষ্যৎবাণী করছেন, কনস্টান্টিনোপল যেটা বিজয় হয়েছে, কুস্তুনতুনিয়া বলে আরবিতে, এই সবগুলো এলাকা কত কঠিন কঠিন সিচুয়েশন। রাসূল যখন বলছেন তখন সাহাবী মাত্র 500-600 সাহাবী। রাসূল তখন ভবিষ্যৎবাণী করছেন। হযরত ওমরের আমলে এসে রোম বিজয় হয়েছে। আল্লাহ আকবার। এক মুরব্বী বেঈমান ছিল, কাফের ছিল, সে আইসা হযরত ওমরের যুগে মুসলমান হয়েছে। কেন? যে মুহাম্মদের ভবিষ্যৎবাণী অবিশ্বাস্যভাবে এগুলো বাস্তবায়ন হয়েছে। আল্লাহ রসুলের যুগে এক চাচা বলছে, মোহাম্মদ তোমার সব কথা বিশ্বাস করি, দুইটা কথা বিশ্বাস করি না। একটা হচ্ছে তুমি বলছো রোম পারস্য বিজয় হবে, এটা আমার বিশ্বাস হয় না। তোমার সাহাবী আছে মাত্র 400 না 500, এর ভিতরে বেলাল, খাব্বাব, এই সমস্ত গরিব গরিব সাহাবী, এদেরকে নিয়ে তুমি আবার রোম পারস্য কিভাবে বিজয় করবা? বলে যে আরেকটা কি? বলে যে আরেকটা হচ্ছে তুমি যে বলো যে হাসরের মাঠ কায়েম হবে, আমরা তো মারা যাওয়ার পর আমাদেরকে জ্বালায় ছাই করে দিবে, আবার হাসরের মাঠ কিভাবে কায়েম হবে? তো আল্লাহ রসুল ওই মুরব্বীকে বললেন যে চাচা, রোম পারস্য বিজয় হবে, এটা আপনি দেখবেন, আর হাসরের মাঠে আমি আপনার হাত ধরে বলবো, চাচা এই যে হাসরের মাঠ কায়েম হয়েছে। তো হযরত ওমরের যুগে এসে ওই লোক হযরত ওমরকে বলে, হাত বাড়াও, আমি মুসলমান হব। তো সমস্ত সাহাবীরা ওইটা চাদর দিয়ে ওনারা ঢেকে দিছে, সংবর্ধনা। হযরত ওমর নীরব চুপচাপ বসে আছে। হযরত ওমর বললেন, এই লোক যে মুসলমান হবে এটা আমি রাসূলের যুগেই নিশ্চিত ছিলাম। কেন? রাসূল বলছেন যে আপনি রোম পারস্য বিজয় হওয়া দেখবেন, তখন আমি নিশ্চিত হয়েছি এই লোকের হায়াত এই পরিমাণ বাড়বে যে সে রোম পারস্য বিজয় হওয়া পর্যন্ত জীবিত থাকবে, নাহলে রাসূল বলছে দেখবে। দ্বিতীয় নাম্বার, রাসূল বলছেন যে হাসরের মাঠে আমি আপনার হাত ধরে বলবো, চাচা এই যে হাসরের মাঠ দেখছেন, তখন আমার মনের মধ্যেই বিশ্বাস তৈরি হয়েছে রাসূল কোনো জাহান্নামের হাত হাসরের মাঠে ধরবেন না, রাসূল তার হাত ধরবেন মানেই হচ্ছে সে জান্নাতি হবে। তখন ওই লোক আশ্চর্য হয়ে গেছে হযরত ওমরের এই বিচক্ষণতা দেখে। তো রাসূল যতগুলো ভবিষ্যৎবাণী করছেন এটার উপর আমরা ঈমান আনি। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, রাসূলদের উপরে বিশ্বাস, যা বলছেন তা হবে, এটাই অথেন্টিক, এটা না হইলেও এটা হবে, এটার উপর আমার বিশ্বাস। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান।